জাগ্রত কাপাসিয়া কালী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। উত্তর 24 পরগনার বারাসাত মধ্যমগ্রাম অঞ্চল কালী পুজোর জন্য বিখ্যাত। মধ্যমগ্রামেই রয়েছে কাপাসিয়া কালীর মন্দির। জনশ্রুতি রয়েছে দেবী আজ পর্যন্ত এই মন্দির থেকে কাউকেই খালি হাতে ফেরাননি। যে যা মানত করেন সকলের মনস্কামনা দেবী কালী পূরণ করে দেন। মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্পর্কে সঠিকভাবে জানা যায়নি। কাপাসিয়া অঞ্চলে কে কবে মা কালীর প্রতিষ্ঠা করেছিলেন তাও সঠিকভাবে জানা যায়নি। তবে গবেষকদের অনুমান, কাপাসিয়ায় প্রায় 500 বছর ধরে মা কালীর পুজো চলে আসছে। দেবী এখানে দক্ষিণাকালী রূপে বিরাজিত। নীলগঞ্জের গা ঘেঁষে বয়ে যেত পারণ্যবতী নদী, আজ যা নোয়াই খাল হিসাবে পরিচিত। নদীর তীরেই ছিল দেবী থান। দেবী খুবই জাগ্রত। 19 শতকে হরিদ্বার থেকে এক সাধু এসে এখানে মায়ের সেবা করতেন বলেও জনশ্রুতি রয়েছে। কেবল দীপান্বিতা অমাবস্যায় দেবী কালীর পুজো হতো। এখন বছরে দুইবার দেবীর জাঁকজমকপূর্ণভাবে পুজো করা হয়, এক কালী পুজোর দিন এবং আরেকটি ভাদ্র মাসের অমাবস্যার দিন। একদা ব্রাহ্মণ ডেকে পুজো করাতেন। কোনো এক সময় কাপাসিয়া অঞ্চল ছিল গভীর জঙ্গলে ঘেরা। বহু বছর ধরে সেখানে দেবীর অধিষ্ঠান, থানে পূজিত হতেন দেবী। কোনো মন্দির ছিল না। কাপাসিয়া গ্রামটি মুসলমান অধ্যুষিত। তারাই মা কালীর মন্দির এবং মা কালীকে দেখভাল করতেন। প্রতি বছর পুজোর সময় কলকাতা থেকে গরুর গাড়ি চেপে পুরোহিতরা আসতেন পুজো করতে। জঙ্গল পরিষ্কার করে পুজোর আয়োজন করা হতো। রাতভর পুজো শেষে তারা আবার কলকাতায় ফিরে যেতেন। 1962 সাল নাগাদ 4-5টি হিন্দু পরিবার কাপাসিয়া অঞ্চলে বসবাস শুরু করেন। তারপর তাদের হাতেই এই মন্দিরের দায়িত্ব অর্পণ করা হয়। 1966 সালে তৈরি হয় টালির ছাউনির মন্দির। 60-এর দশকে যাদবচন্দ্র দে মন্দির গড়ে দেন। মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের দেবী মূর্তি। কথিত রয়েছে আসল মূর্তিটি কোনো এক সময় চুরি হয়ে যায়। পরে আবার পাথরের মূর্তি স্থাপন করে গ্রামের সকলের সহযোগিতায় মন্দির গড়ে পুজো শুরু হয়। দেবী এখানে চতুর্ভুজা, তার পদতলে মহাদেব। শোনা যায় বহু অলৌকিক ঘটনারও সাক্ষী এই কাপাসিয়া মন্দির। কালীর মন্দিরের পাশেই রয়েছে মনসা দেবীর থান ও মন্দির। এই মন্দিরটি তৈরি হয়েছিল 2014 সালে।
এখন কাপাসিয়া কালী মন্দিরের দায়িত্ব রয়েছে একটি কমিটি। বর্তমানে পাকা মন্দিরটি 2007 সালে নির্মিত। জনৈক কৌশিক মুখোপাধ্যায় পাথরের শিবলিঙ্গটি দান করেছেন। পাথরের মাতৃমূর্তি দান করেছেন পুলিন বিহারী পাল। প্রতি বছর 22শে ফাল্গুন মায়ের প্রস্তর মূর্তির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সপ্তশতী চণ্ডী মায়ের মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। অগণিত ভক্তের সমাগম হয় সেই সময়। এছাড়া ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার রাতে এবং শ্যামা পুজোর রাতে সারা রাতব্যাপী পুজো চলে। প্রতি অমাবস্যার রাতেই মায়ের বিশেষ পুজো হয়। প্রতিদিনই মায়ের নিত্য পুজো ও সন্ধ্যা আরতি হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।